আসসালামু আলাইকুম। আমাদেরকে যদি বলা হয় যে আপনারা না খেয়ে এক সপ্তাহ থাকেন, তাহলে আমরা সবাই থাকতে পারবো। বাট যদি বলা হয় আপনারা শ্বাস না নিয়ে এক মিনিট থাকেন, থাকতে পারবে? জি না, শ্বাস না নিয়ে কোনো মানুষই বেশিক্ষণ বাঁচতে পারে না। তো চলো আজকে আমরা সেই শ্বাসক্রিয়া সম্পর্কে জেনে আসি। দেখো, আমরা শ্বাসের মাধ্যমে মেনলি অক্সিজেন নিই আর নিঃশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডকে বের করে দিই। এভাবেই আমাদের শ্বাসের প্রক্রিয়াটা চলে। এখন এই শ্বাসকে আমরা ভাগ করতে পারি দুই ভাবে। একটিকে বলা হয় বহিঃশ্বসন, একটিকে বলা হয় অন্তঃশোষণ। এখন বহিঃশ্বসন জিনিসটা কি? পরিবেশ থেকে অক্সিজেন বলো, নাইট্রোজেন বলো, বা যে গ্যাস আমাদের ফুসফুসের ভেতরে আসলো এবং ফুসফুসের ভিতর থেকে কার্বন ডাইঅক্সাইড বাইরে বের হয়ে গেল, এই যে ঘটনাটা ঘটতেছে, অর্থাৎ যে প্রক্রিয়ার সাথে এনভায়রনমেন্টের একটা সম্পর্ক আছে, সেটিকে আমরা বলি বহিঃশ্বসন। আর অন্তঃশ্বসন জিনিসটা কি? সেটি হচ্ছে এই যে ফুসফুসের ভিতরে অক্সিজেনটি গেল, এই অক্সিজেনটি রক্তের মাধ্যমে প্রত্যেকটা কোষের ভিতরে গেল এবং কোষ থেকে এই অক্সিজেন খাবারকে জারিত করে যে উপজাত কার্বন ডাইঅক্সাইড তৈরি করলো, ওই কার্বন ডাইঅক্সাইড আবার রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে আমাদের হৃৎপিণ্ডে আসলো, হৃৎপিণ্ড থেকে সেটি ফুসফুসে গিয়ে আবার ফুসফুসে ফেরত গেল। এই পর্যন্ত যে প্রসেস, অর্থাৎ আমাদের শরীরের ভিতরে যেটি ঘটে তাকে আমরা বলি অন্তঃশোষণ। এখন আসো, এই যে আমরা শ্বাস নিচ্ছি, শ্বাসকে ছেড়ে দেই, এই প্রক্রিয়াটি কিভাবে ঘটে? যখন আমরা শ্বাস নিব তখন বাইরের বাতাস আমাদের ফুসফুসের ভিতরে প্রবেশ করবে। কিভাবে? কোনো কিছুই কিন্তু মানে একটা বিভব অর্থাৎ পার্থক্য না হলে কিন্তু কোনো কিছুই হবে না। যেমন পরিবেশের যে চাপ, এই চাপের চেয়ে যদি আমাদের ফুসফুসের ভিতরের চাপটা কম না হয় তাহলে কিন্তু পরিবেশের বাতাস আমাদের ফুসফুসের ভিতরে প্রবেশ করবে না। সো অবভিয়াসলি আমাদের ফুসফুসের চাপটা এনভায়রনমেন্টের চাপ থেকে কমাতে হবে, তখনই বেশি চাপ থেকে কম চাপের দিকে ওই যে ব্যাপন প্রক্রিয়ায় বাতাসটা লাংসের ভিতরে প্রবেশ করবে। তাহলে দেখো তো আমাদের শরীর কিভাবে এই চাপটাকে কমায়। এই দেখো, এখানে আমাদের আছে হচ্ছে ডায়াফ্রাম, এটাকে আমরা বলি ডায়াফ্রাম। আর এইটাকে এইগুলো সপ্তপর্শুকা বা রিবস, এই পর্শুকার মাঝে কিছু মাসেল থাকে, কিছু পেশি থাকে, তাদেরকে আমরা বলি ইন্টারকোস্টাল পেশি বা ইন্টারকোস্টাল মাসেল। এই ইন্টারকোস্টাল মাসেলের কাজ হচ্ছে সে আমাদের বুকের ডায়ামিটারটাকে সামনের দিকে পেছন দিকে বাড়াতেও পারে, কমাতেও পারে। আর ডায়াফ্রামের কাজ হচ্ছে সে নিচের দিকে নামতে পারে। তাহলে দেখো তো, যদি ডায়াফ্রামটা নিচের দিকে নেমে যায় তাহলে বুকের লম্বার দৈর্ঘ্য বেড়ে যাবে না? ডায়াফ্রামটা নিচে নিচে নেমে যায় তাহলে বুক লম্বায় বেড়ে যাবে।
আর যদি ইন্টারকোস্টাল পেশিগুলো রিল্যাক্স হয় তাহলে বুক সামনে পিছন দিকে, অর্থাৎ সামনে পিছনে বড় হবে। তো ঠিক এই ঘটনাটি ঘটে যখন আমরা শ্বাস গ্রহণ করি, তখন ডায়াফ্রাম নিচের দিকে চলে যায়, তখন ডায়াফ্রাম এরকম ফ্ল্যাটের মতো হয়ে যায়, আর ইন্টারকোস্টাল পেশি রিল্যাক্স হয়ে বুককে সামনে পেছনের দিকেও বাড়ায় দেয়। তখন বুকের ভিতরে ভলিউম বেড়ে যায়, আয়তন বেড়ে যায়, আর আয়তন বাড়লে আমরা জানি চাপ কমে যায়, তখন পরিবেশের বাতাস ফুসফুসের ভিতরে প্রবেশ করে। এখন যখন নিঃশ্বাস নেব, যখন বাতাসকে বের করে দিব, তখন ঠিক অপোজিট কাজ সম্পন্ন হয়। কি হয়? তখন এই ডায়াফ্রামটি আবার সংকুচিত হয়, হয়ে তারা আগে ছিল এই জায়গায়, এখন তারা চলে আসে আবার আগের জায়গায়, এরকম কার্ভ হয়ে বসে থাকে। তখন দেখো তো বুকটা লম্বায় ছোট হয়ে গেছে, আর এই ইন্টারকোস্টাল পেশিগুলো তখন আবার টাইট হয়ে বুককে সামনের দিক থেকে পেছন দিক থেকে এরকম চেপে ফেলে, তখন সামনে পেছনের ডায়ামিটারও কমে যায়। তাহলে আলটিমেটলি দেখো তো আমাদের বুকের টোটাল ভলিউম, টোটাল আয়তন কি হলো, এখন কমে গেল। তাহলে আয়তন কমলে আলটিমেটলি আমাদের প্রেশার বেড়ে যাবে, তখন কিন্তু এইখান থেকে বাতাস আবার পরিবেশে বের হয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের আলটিমেটলি শ্বাসক্রিয়া। এখন এই শ্বাসক্রিয়াটা মেনটেন করে কে? মনে রাখবা, শ্বাসক্রিয়া মেনটেন করার জন্য আমাদের মস্তিষ্কের মেডুলা অবলঙ্গাটায় একটা শ্বাসক্রিয়া থাকে, একটা শ্বাসকেন্দ্র থাকে, ওইখানেই এই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রিত হয়। কিভাবে? যখন আমাদের শরীরের ভিতরে কার্বন ডাইঅক্সাইড বেশি হয়ে যায়, তখন এই কার্বন ডাইঅক্সাইডটা একটা অ্যাসিডীয় জিনিস, সে কি করে? সে পানির সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড তৈরি করে, এইচ টু সিও থ্রি। এই কার্বনিক অ্যাসিড তখন ভেঙে যায়, ভেঙে যেয়ে তৈরি করে হাইড্রোজেন আয়ন আর বাইকার্বনেট আয়ন। এই যে হাইড্রোজেন আয়ন তৈরি করলো, এই হাইড্রোজেন আয়ন তখন রক্তের মাধ্যমে মস্তিষ্কে যায়। মস্তিষ্কে যেয়ে সে ওই মেডুলা অবলঙ্গটাকে একটা মেসেজ দেয় যে রক্তে হাইড্রোজেন বেশি। তখন মেডুলা বুঝে যে কেন রক্তে হাইড্রোজেন বেশি, তার মানে অবশ্যই রক্তে কার্বন ডাইঅক্সাইড বেশি। তখন মেডুলা কি করে, এই কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দিতে হবে। সো কার্বন ডাইঅক্সাইড বের হবে কোন পাশ দিয়ে? আমাদের শ্বাসের মাধ্যমে, অর্থাৎ নিঃশ্বাসের মাধ্যমে। তখন সে মেডুলা এই লাংসকে বলে যে হ্যাঁ, এখন তুমি বেশি বেশি পরিমাণ শ্বাস নাও। তখন মানুষ বেশি বেশি শ্বাস নেয়। যেমন তুমি খেয়াল করে দেখবা যে যখন তোমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে দৌড়ে দৌড়ে উঠবা, বা যখন একটা মানুষ দৌড়ায় তখন মানুষ হাঁপায়। কেন হাঁপায়? কারণ দৌড়ানোর সময় বেশি বেশি কাজ হয়, বেশি বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, অ্যাসিডের মাত্রা বাড়ে। এই অ্যাসিড মেডুলাকে বলে যে এখন বেশি বেশি শ্বাস নেওয়া লাগবে, কার্বন ডাইঅক্সাইডকে বের করা লাগবে, এজন্যই কিন্তু বেশি বেশি শ্বাস নিয়ে আমরা হাঁপানো শুরু করি। এটা হচ্ছে মেনলি মেকানিজম যে হাইড্রোজেন আমাদের মেডুলাকে বলে দেয়। এখন যদি আমাদের শরীরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা যখন কম থাকে যখন কমে যায় তখন ঠিক অপোজিট ঘটনাটা ঘটে, তখন বডিতে হাইড্রোজেন আয়ন কমে যায়, তখন আমাদের মেডুলাকে সে বলে যে না, এখন হাইড্রোজেন কম, এখন বেশি বেশি শ্বাস নেওয়া যাবে না, তুমি রিল্যাক্স থাকো। তখন মস্তিষ্ক আবার ফুসফুসকে বলে ঠিক আছে, no problem, you may relax. তখন ফুসফুস রিল্যাক্স হয়ে বসে থাকে, অল্প অল্প শ্বাস নেয়, তখন আবার এই হাইড্রোজেন আয়ন বেড়ে যায়, বডির পিএইচটা নর্মালাইজ করে ফেলে। তাহলে মূলত আমাদের রক্তের পিএইচ এর উপর ডিপেন্ড করে শ্বাস প্রশ্বাস বাড়তেও পারে, কমতেও পারে, এবং এভাবেই আমাদের শ্বাসক্রিয়া নিয়ন্ত্রিত হয়। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।